দেখো বাইরে কিরম বৃষ্টি হচ্ছে, আর সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দিয়ে আজ ভিডিওটা শুরু করলাম, দেখছো। আর এদিক থেকে রান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাত হয়ে এসছে, নামাবো। আর এদিকে হচ্ছে মাংস। আজ রবিবার, তাই মানে দেশি মুরগি রান্না হচ্ছে আজকে। অনেকদিন দেশি মুরগি খাওয়া হয়নি, তাই দেশি মুরগি নিয়ে এসছে, জামাই নিয়ে এসে দিয়েছে আমাদের। ছেলে তো যেতে পারছে না, আর এতটাই অসুস্থ হয়ে আছে, মাথা ঘুরছে রাস্তায় বেরোলে, ওই জন্য জামাই এনে দিয়েছে। শুভ সকাল বন্ধুরা। আর এখনো 12টা বাজেনি, তাই তোমাদের শুভ সকাল বললাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাস্তায় জল জমে গেছে। এই মাংস আর ভাত আজকের আর কিচ্ছু করবো না, এত বৃষ্টির মধ্যে আর ভালো লাগছে না। আর মেয়ে জামাইয়েরও একটু আসার কথা আছে, মানে মেয়ের চাকরির পরীক্ষা দিতে যাবে, ওখান থেকে আসার পথে এখান থেকে ঘুরে যাবে, পরীক্ষা দেওয়ার পথে ছুটি হয়ে গেলে আর কি বা আমাদের বাড়ি থেকে ঘুরে যাবে বলে গেছে, মানে ফোনে বলে দিয়েছে যে আসতে পারি, দেখা যাক যদি আসে তাহলে কি খাবে। আর চারিদিকে যা অবরোধ হচ্ছে, গাড়ি ঘোড়ারও অবস্থা খুব খারাপ। যদিও ওদের নিজস্ব গাড়িতে করেই আসবে, ওদের অসুবিধা হবে না, পরীক্ষাটা তো দিতে হবে। চলো সঙ্গে থাকো। এত বৃষ্টি, তার মধ্যে আবার রাস্তা অবরোধ, ছেলেমেয়েরা কি করে যে পরীক্ষা দিতে যাবে সেটাই সবচেয়ে বড় সমস্যা। এই এত বৃষ্টি, তার মধ্যে আবার রাস্তা অবরোধ, কত ছেলেমেয়েরা পরীক্ষা দিতে যাবে, কি অসুবিধার মুখে পড়বে বলো। সারা বছর ধরে পড়ে, পরীক্ষা অপেক্ষায় থাকে, পরীক্ষা দেবে, আবার 3টে থেকে পরীক্ষা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে এলাম সন্ধ্যাবেলায়। আজ রবিবারের সন্ধ্যা, আর মেয়ে বললাম পরীক্ষা দিতে গেছে, এখান থেকে ঘুরে যাবে, জামাই আসবে সাথে, তো একটু কফি করে দেব, কফি বা চা যেটা খেতে চাইবে, আর সঙ্গে একটু পকোড়া। পকোড়া বলতে এটা পনির পকোড়া, পনির দিয়ে করছি। এই যে এখানে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ সব কুচো করে নিয়েছি, আর ময়দা, কর্নফ্লাওয়ার, একটা ডিম আর পনির ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়ে আর এই যে পকোড়া তৈরি করছি। এটা একদিন করেছিলাম, খেতে ভালো হয়েছে, ওই জন্য আবার আজকের একটু করলাম। এখনও আসেনি, আস্তে আস্তে আমার ভাজা হয়ে যাবে। আর এত বৃষ্টি হচ্ছে, ছেলে তো যেতে পারবে না, শরীর খারাপ, দোকানে গিয়ে যে কিছু কিনে আনবে এরকমও অবস্থা নেই, রাস্তাঘাটে জল জমে গেছে। আর ওই অসুস্থ শরীর নিয়ে না যাওয়াই ভালো, তাই বাড়িতে যা ছিল ওই দিয়েই একটু পকোড়া আর চা বা কফি যেটা খেতে চায় দিয়ে দেবো, তবে তো চলে যাবে। থাকে না তো মেয়ে, তাও বলেছে মধ্যিখানে একদিন এসে থাকবো, দেখা যাক। আর মেয়েদের বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়ি সব, সেখানে সব কিছু আছে। ও তো একা, একটা ছেলের বউ, আর শাশুড়ি মা খুবই ভালোবাসে ওকে, ও আসতে চায় না, আর এলেও চলে যায়, একদম থাকতে চায় না। তা বলেছে থাকবো, ওই কদিন পরে আসছি, এসে একদিন থাকবো, দেখা যাক কি করে। এই পকোড়াটা খেতে ভালো হয় কিন্তু পনির দিয়ে। পনিরটাকে একটু ছোট করে কেটে নিয়েছি, গ্রেট করে নিলেও হয়, আমি একটু ছোট ছোট ছুরি দিয়ে কেটে নিয়েছি। তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা, কর্নফ্লাওয়ার, একটা ডিম, একটু ময়দা দিয়ে ব্যাটারটা তৈরি করেছি। আর মশলার মধ্যে একটা ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, ওটা আর বলা হয়নি, ম্যাগি মশলা দিয়েছি, আর কিচ্ছু মশলা দিইনি, ওই ম্যাগি মশলাটা দিয়েই স্বাদ হবে।
এটা পাখি, এটা এমনি পাখি,
এই দে মুরগি মুরগি।
এটা এমনি পাখি,
Once more, hunting becomes extra tricky for me.
এমনি পাখি।
এই যে ভাইদের বাড়ি যাচ্ছি, ভাইকে রাখি পরাবো। সন্ধে হয়ে গেছে, হোক এখনই পরিয়ে দিই। এই তো ভাই,
আয় বাঙ্কু মা আসছে
চলো। এই যে ভাইকে বাড়ি থেকে নিয়ে এলাম, নিয়ে এসে এই যে রাখি পরিয়ে দিচ্ছি। এই যে ছোট্ট ভাই রাখি পরলো, আর গিফটটা পরে দিচ্ছি।
বের করে দাও।
কাজ করে দাও। এই যে গিফট পেয়েছো, আমি এই যে ছোটো ছোটো দুটো গাড়ি দিয়েছি, ওইগুলো নিয়ে এখন খেলবে ভাই। ওই তো দাও, কাজ করে দাও। করতলা, হ্যাঁ কত কাজ করে ভাই। ওই দেখো বার করছে,
হ্যাঁ চলে এসো, আমি দিচ্ছি, চলে এসো, তুমি চলে এসো, খেলা করো।
পারে না, বার করতে পারে না, হলে অনেক চেষ্টা করেছে ঝাড়ু বের করে দেয়া, খেলা করা।
কাল কি কি কালারের গাড়ি পাপা বলে দাও।
তোমার
Red blue,
red আর ব্লু,
কোনটা ফেভারিট তোমার? ফেভারিট কালার কোনটা?
এটা এটা
কোনটার নাম বলো।
কি খুশি।
কার কার
রেড না ব্লু, কোন কালারটা ফেভারিট?
Red blue.
দুটোই।
তোমার তারপরে ওই যে বার্থডে আসছে, তখন তোমার গিফট দেবো, একটা বড় গিফট দেবো। হ্যাঁ, এখন ছোটো ছোটো দুটো গাড়ি নিয়ে খেলো। শুভ সকাল বন্ধুরা, আজ রাখি পূর্ণিমার পরের দিন। এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে পেঁপে ভাতে দেব।
কি হয়েছে, শরীরটা একদম ভালো না, রাত্রিরে করে জ্বর আসে প্রায় দিন, আর সকালে খুব শরীরটা খারাপ লাগে, খুব দুর্বল লাগে, ভালো লাগছে না শরীরটা। এই ওয়েদারটা এমনই। আজকে দেখো না, না বৃষ্টি না রোদ, কিরম একটা হয়ে আছে যেন আকাশটা। চলো রান্না করে নিই। এই যে সয়াবিন করব, গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটা ঝরিয়ে নিয়েছি। আর ছেলের জন্য দই কাতলা করব, আমি খাবো না, ছেলের জন্য করে দেব। যেখানে আদা রসুন পেঁয়াজটা বেটে নেব, আর এখানে বেটে নিয়েছি কাজু আর পোস্ত। চলো এই যে পেঁয়াজ আদা রসুন বেটে নিয়েছি, চলো হালকা করে মাছটা ভেজে নিই। বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। মাছে নুন দিয়ে দিয়েছি আর হলুদ দিচ্ছি, দিয়ে মাছটাকে মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে সাদা তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। ফোড়নে ভালো গন্ধ উঠলে পেঁয়াজ, আদা রসুন বাটা, পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেছে, এবারে ধনে জিরে দিয়ে ভালো করে কষে নেব। কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দেব। এবারে ভালো করে কষবো। এই সময় লবণটা দিয়ে দেব। মশলা থেকে তেলটা ছেড়ে আসা অবধি ততক্ষণই কষবো, যতক্ষণ না তেলটা ছেড়ে আসে মশলা থেকে। অল্প একটু চিনি দেব। মশলা ভালো করে কষা হয়ে গেছে, এবারে ফেটানো টক দই দেব। দিয়ে আরও 3-4 মিনিট কষবো। এবারে 3টে কাঁচা লঙ্কা দিলাম, চেলা করে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেছে, এবারে জল দেব। এবারে জল দিলাম। ঝোল ফুটে উঠেছে, এবারে মাছটা দিয়ে দেব। আরও 5-6 মিনিট ফুটিয়ে নেব। হয়ে গেছে দই কাতলা। উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব আর ধনে পাতা কুচি।
কেমন হলো কমেন্টে জানিও আজকে দই কাতলা রেসিপিটা। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আবার কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে।